হ্যালো, দেখেন ভাই সাহেব, যদি কত সুন্দর একটি খেলনা। ও যদিও খুবই সুন্দর, কিন্তু প্রত্যেকটা খেলনার উপরে যদি একটা করে শিশু থাকতো আরো সুন্দর লাগতো, কিন্তু শিশু আসছে না বিদায় একজনের একটি বাচ্চা নিয়ে ভাইও আবার উঠে গেছেন মোটামুটি। এই যে দেখেন, মানে তার বাচ্চাকে ছেড়ে সে পারছে না বিদায় উঠছে উনিও। তো খুব ভালোই খেলনাটা লাগলো। এরকমের অনেক অনেক সুন্দর সুন্দর খেলনা, সেরকমের স্পট খুবই অসাধারণ।
এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না।
হ্যাঁ, ভয় পায়।
সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখাপড়া, কাজের সময়।
বাহ, আচ্ছা, আল্লাহ হাফেজ সকলকে।